হ্যালো গাইস, এরকম ভিডিও কীভাবে বানাবেন আজকে আমি আপনাদের শেখাতে চলে আসলাম। তো পুরো ভিডিওটি দেখলে অবশ্যই আপনারা বানাতে পারবেন। তো সর্বপ্রথম আমাকে কিছু অভিনয় করে নিতে হবে। আমি এই দেখুন অভিনয় করে নিয়েছি। প্রথমে একটা ধাপ অভিনয়, আমাকে এরকম অভিনয় করে নিতে হবে। মনোযোগ দিয়ে আপনারা সম্পূর্ণভাবে এই প্রথমে একটা অভিনয় করে নেবেন। দ্বিতীয় একটা অভিনয় করে নিতে হবে। এই যে আমি দ্বিতীয় অভিনয় দেখাচ্ছি, যেখানে প্রথমে দাঁড়িয়ে অভিনয় করলেন ওখান থেকে হালকা একটু সরে গিয়ে এরকম আর একটা দ্বিতীয় অভিনয় করে নেবেন। তো প্রথম এবং দ্বিতীয় অভিনয় আমি শ্যুটটা ক্যাপ কাটে নিয়ে এসেছি, অলরেডি আপনাদের দেখালাম। তো অবশ্যই প্রথম এবং দ্বিতীয় শ্যুটের মাঝখানে স্পিড দিয়ে কেটে নেবেন। আমি তা আগেই অনেক কেটে রেখেছি। তো এখন আমি দ্বিতীয় শ্যুটের উপর আঙুল দিয়ে ট্যাপ দিব। ট্যাপ দিয়ে নিচের অপশনটা খুঁজে নেবো ওভারলি। ওভারলি খুঁজে নেওয়ার পরে ট্যাপ দেওয়ার পরে দেখবেন উপরে ভিডিওটি নিচে চলে এসে, এটা আঙুল দিয়ে ধরে টেনে উপরে ভিডিওটি সমান সমান করে দেবো। দেওয়ার পরে আবার নিচে ভিডিওটি ট্যাপ দেবো। ট্যাপ দিয়ে খুঁজে নেবো হলো আমি রিমুভ বিজি, খুঁজে নেবো রিমুভ বিজি। রিমুভ বিজির উপর ট্যাপ করবো। ট্যাপ করা, এই দেখুন আমি ট্যাপ করলাম। ট্যাপ করার সাথে সাথে আবার কাস্টম রিমুভালে ট্যাপ করব। কাস্টম রিমুভাল ট্যাপ করার পরে ব্রাশের সাইজ একটু কমে দু পার্সেন্ট করে দেবো। তারপরে উপরে ব্রাশ আসে, ব্রাশে ক্লিক করব। এই দেখুন উপরে ব্রাশে ক্লিক করার পরে এখন স্ক্রিনের উপর মানুষের উপর আঙুল দিয়ে একটু হালকা একটু লাড়া দেবো। লাড়া দেওয়ার পরে দেখবেন লাল একটু দাগ হচ্ছে। তো লাল দাগ হওয়ার সাথে সাথে পুরো মানুষটা ঘষে এরকম লাল দাগ করে নেব। তো অবশ্যই সাবধানে সবাই পুরা মানুষটা ঘষে লাল করে নেবেন। লাল করে নিলে পরে পুরো লাল হয়ে গেলে মাঝখানে আঙুলটা আমি কিন্তু স্পিড একটু করে নিচ্ছি, এটা ঘুরতে একটু সময় লাগবে, তো আমি একটু তাড়াতাড়ি করে নিচ্ছি। তো পুরো মানুষ ঘষা হয়ে গেলে আঙুলটা উঠায় ফেলাবো। উঠানোর ফলে দেখবেন যে বাম সাইডে এক সাইডে একটা সবুজ দাগ পূরণ হবে। সবুজ দাগটা পূরণ হতে কিন্তু একটু টাইম লাগবে। তো আমি একটু কেটে দিয়েছি। এই দেখুন গোল দাগ দিয়ে চিহ্ন দিলাম। এটা এক থেকে একশো পার্সেন্ট হতে একটু সময় লাগবে। সবুজ দাগ পূর্ণ হয়ে গেলে সাইডে একটা টিক চিহ্ন আসবে, ওই টিক চিহ্নের উপর চাপ দিলে অটোমেটিকলি কিন্তু আমার ব্যাকগ্রাউন্ডটা রিমুভ হয়ে যাবে। তো দেখুন গোলটা পূরণ হচ্ছে, আর পূরণ হয়ে গেলে আমি সবুজ দাগের উপর এই দেখেন টিক চিহ্ন, এখানে ক্লিক করার সাথে সাথে দেখুন আমার অটোমেটিকলি ব্যাকগ্রাউন্ডটা রিমুভ হয়ে গেল। তখন আমাকে আবার কি করতে হবে, এখন আবার আমাকে নিচের ভিডিওটি ট্যাপ দিয়ে নিচের অপশন থেকে আমি খুঁজে নেব হলো গা অ্যাডজাস্ট। এ দেখুন আমি অ্যাডজাস্ট খুঁজে নিচ্ছি, অ্যাডজাস্টের উপর ক্লিক করব। ক্লিক করার সাথে সাথে অনেকগুলো অপশন চলে এসেছে। এইখান থেকে আর একটা হলো গা গ্রুপস নামে একটা অপশন আসবে, ওখানে ক্লিক করবো। এর একটা ইন্টারফেস শো করবে। ইন্টারফেস শো করলে এই দাগটা টেনে কানি পর্যন্ত করে দেবো। তারপর টিক চিহ্ন চাপ দেবো, আবার টিক চিহ্নতে চাপ দেবো। চাপ দিলে দেখবেন আমার মানুষের ছায়াটি, মানে আমার আমি মানুষটি ছায়া হয়ে গেছি। তো অলরেডি ছায়া হয়ে যাওয়ার পরে তারপরে আর একটা অপশন চলে আসবে। তো আমি স্যাচুরেশনে চাপ দিলাম। চাপ দেওয়ার পরে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এটাকে কমে পঁচিশ পার্সেন্ট করে দেবো। করে দেওয়ার পরে এখন আবার আমাকে আর একটা অপশন নিয়ে সেটা অপশন থেকে খুঁজে নিতে হবে অপেকটি। এ দেখুন আমি অপেকটি খুঁজছি, অপেকটির উপর ক্লিক করবো। এই অপেকটি পেয়ে গেছি। ক্লিক করা এরকম একটা পয়েন্ট চলে আসবে। এটাকে sixty percent fifty five percent করে টিক চিহ্নতে চাপ দিলে আমার মানুষের ছায়াটা একটু হালকা রং কমে আসবে। তারপরে দেখুন আমার ভিডিওটি কিন্তু কমপ্লিট হয়ে গেছে। তো আপনারা চাইলে এরকমভাবে দেখে ভিডিও বানাতে পারবেন আমার ভিডিওটি দেখে। তো এরকম ভিডিও আরও পেতে অবশ্যই আমাকে ফলো দিয়ে সাথে থাকবেন।